Paris অলিম্পিকে আরও একটা শিক্ষা সফর শেষ করেছে বাংলাদেশের ক্রীড়াবিদরা। পাঁচজন ক্রীড়াবিদ অংশ নেন সাঁতার, অ্যাথলেটিক্স, আর্চারি ও শুটিংয়ে। তবে ব্যর্থতার ষোলকলা পূর্ণ করেই শেষ করেছে শিক্ষা সফর। বাংলাদেশ যেখানে পাঁচজন নিয়ে হিটের গণ্ডি পাড়ি দিতে পারে না, সেখানে মাত্র সাতজন ক্রীড়াবিদ নিয়ে দক্ষিণ এশিয়ায় আলোড়ন তুলেছে পাকিস্তান। বাংলাদেশের অ্যাথলিটদের তুলনায় কম সুযোগ সুবিধা নিয়েই এবারের প্যারিস অলিম্পিকে জ্যাভলিন থ্রোতে স্বর্ণ জয় করেছেন পাকিস্তানের আরশাদ নাদিম। মাটির এই ঘরেই বেড়ে ওঠা আরশাদের পাননি তেমন কোনো সুযোগ সুবিধা। নিজের চেষ্টায় হারিয়েছেন টোকিও অলিম্পিকে ভারতীয় সোনাজয়ী থ্রোয়ার নীরজ চোপড়াকে। আরশাদের এই অর্জনের পর উৎসব চলছে পাকিস্তানে। মিয়ান চান্নুতে নাদিমের বাড়িতে ভিড় করছেন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। অভাব অনটনে মাটির ঘরে বেড়ে ওঠা নাদিমের এমন সাফল্য শুরুতে বিশ্বাস করতে পারেনি তার পরিবার। বিদ্যুৎ পাওয়া যায় না সব সময়। পাঁচ ভাইয়ের মধ্যে তৃতীয় নাদিম অনেকটা একক চেষ্টায় পেয়েছেন এই সাফল্য।
हमारे इलाके के जो लोग हैं, इलाके से मुराद जो हमारे
আমরা ওকে সেভাবে সাহায্য করতে পারিনি, আর্থিক সমস্যা ছিল আমাদের।
वहाँ से लोग आए हैं स्पेशल मैच देखने के लिए।
নাদিমকে খেলাধুলার সরঞ্জাম ঠিকভাবে কিনেও দিতে পারিনি।
हमने बहुत बड़ी स्क्रीन का इंतज़ाम किया हुआ था, तो लोगों की नारेबाजी, ढोल ढमक्का, डांस, आतिशबाजी।
ওকে সাহায্য করতে গিয়ে আমরা পরিশ্রম করেছি, কিন্তু চেয়েছি ও যেন খেলাটা চালিয়ে নেয়।
मैं अल्लाह ताला की शुक्रगुज़ार हूँ और पाकिस्तान की भी शुक्रगुज़ार हूँ और पूरे मुल्क की भी शुक्रगुज़ार हूँ और जिन्होंने मेरे बेटे के लिए।
আমার ছেলে আজ যা অর্জন করেছে তা সত্যিই প্রশংসার। পাকিস্তানের মানুষ এটা আজীবন মনে রাখবে।
এদিকে নাদিমের এমন অর্জনের পর তাকে বীরের সংবর্ধনা দিয়েছে প্যারিসে পাকিস্তান এম্বাসি। সেখানে জমকালো আয়োজন করা হয় সাতাশ বছর বয়সী এই থ্রোয়ারের সৌজন্যে। ঢল নামে প্রবাসী পাকিস্তানিদের। নাদিমের অর্জনে দক্ষিণ এশিয়ায় পাকিস্তানকে এখন সবাই সমীহ করছে বলে মনে করেন তারা। ভবিষ্যতে এই ধারাবাহিকতা ধরে রাখতে চান নাদিমও।
देखा जाए तो बहुत सारे सवाल होते हैं कि
আমি আমার এই সাফল্য পাকিস্তানের সকল তরুণদের জন্য উৎসর্গ করছি। আমি বিশ্বাস করি দেশের সবাই আমার এই সাফল্য উদযাপন করবেন এবং ভবিষ্যতে আরও অনেক বেশি সাফল্য নিয়ে আসার জন্য নিজেকে এখন থেকেই প্রস্তুত করবেন।
अल्हम्दुलिल्लाह वही हुआ कि जब मैं कंपटीशन स्टार्ट किया तो।
উনিশশো চুরাশি সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিকে সবশেষ স্বর্ণ জয় করেছিল পাকিস্তান। তবে সাফল্যের সবই ছিল হকিতে। এই প্রথম অ্যাথলেটিক্সে স্বর্ণ জিতলেন কোনো পাকিস্তানি ক্রীড়াবিদ। পারভিন আক্তার, সময় সংবাদ।